ডিয়ার স্টুডেন্টস, আপনারা আছেন Shopno Siri School-এর সাথে। আপনাদের জন্য আয়োজন করা হয়েছে প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার জন্য সুপার সাজেশনের ক্লাস। আজকের ক্লাসে রাখা হয়েছে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে মোস্ট ইম্পর্টেন্ট বাছাইকৃত এমসিকিউ, যেখান থেকে আপনি আগামী প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা এবং সহকারী শিক্ষক পরীক্ষা দুটাতেই প্রশ্ন কমন পাবেন। তাই ক্লাসটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে মনোযোগ সহকারে করুন। দেখুন, প্রথম প্রশ্ন বলা হচ্ছে সৌদি আরবের রাজধানী কি? মনে রাখবেন সৌদি আরবের রাজধানী রিয়াদ। কি? রিয়াদ। তুরস্কের রাজধানী কি? তুরস্কের রাজধানী হচ্ছে আনকারা। রাজধানী থেকে কিন্তু একটা প্রশ্ন আসবে প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষায়, তাই রাজধানী সম্পর্কে যতগুলো প্রশ্ন আছে সবগুলো আপনাদের সামনে আমি উপস্থাপন করব এবং রাজধানীগুলো খুব সুন্দরভাবে মুখস্থ করবেন। কাতারের রাজধানী কি? কাতারের রাজধানী দোহা। তিনটা দেখলাম, কি কি? সৌদি আরবের রাজধানী হচ্ছে রিয়াদ, তুরস্কের রাজধানী আনকারা, কাতারের রাজধানী কি? কাতারের রাজধানী হচ্ছে দোহা। এরপরে চলুন, সংযুক্ত আরব আমিরাত এর রাজধানীর শহর হচ্ছে আবুধাবি। ইয়েমেনের রাজধানী কি? ইয়েমেনের রাজধানী সানা। কুয়েতের রাজধানী, কুয়েতের রাজধানীর নাম কুয়েত সিটি। এটা খুবই সহজ যে কুয়েতের রাজধানী কি? Kuwait city. তার মানে কুয়েত নামটা সংশ্লিষ্ট আছে তার রাজধানীর সাথে। বাহরাইনের রাজধানীর নাম বা বাহরাইনের রাজধানী শহরের নাম কি? পানামা। সরি, বাহরাইনের রাজধানীর নাম হচ্ছে মানামা। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ কোনটি? দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ হচ্ছে ভিয়েতনাম। পৃথিবীর সর্ববৃহৎ দেশ কোনটি? সর্ববৃহৎ মানে সবথেকে বড় দেশ রাশিয়া। পৃথিবীর ক্ষুদ্রতম দেশ ভাটিকান সিটি। দেখুন প্রশ্ন দুটি কত সুন্দর সংযোগ করা। সবথেকে বড় দেশ হচ্ছে রাশিয়া আর সবচেয়ে ছোট দেশ কি? Vatican city. তার পরবর্তী প্রশ্নটি খেয়াল করুন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রথম কৃত্রিম উপগ্রহ উড্ডয়ন করে কোন দেশে? প্রথম কৃত্রিম উপগ্রহ উড্ডয়ন করে রাশিয়া দেশে। এই প্রশ্নটি আপনাদের 2012 সালে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক পরীক্ষায় এসেছিল। প্রশ্নটি কি? প্রথম কৃত্রিম উপগ্রহ উড্ডয়ন করে কোন দেশ? রাশিয়া দেশ। এরপরে বলা হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয় কোনটি? স্ক্যান্ডিনেভিয়ান দেশ নয় কেনিয়া। তাহলে আপনি মনে রাখবেন স্ক্যান্ডিনেভীয় দেশগুলো মনে রাখার জন্য একটি টেকনিক রয়েছে, সেটি হচ্ছে ফিডে আসুন, ফিডে আসুন। এই শব্দটি যদি আপনি মনে রাখতে পারেন যে ফিডে আসুন শব্দটি, তাহলে আপনি স্ক্যান্ডিনেভীয় দেশগুলো সব মনে রাখতে পারবেন। ফিডে আসুন, ফিদার হচ্ছে ফিনল্যান্ড, ডেতে হচ্ছে ডেনমার্ক, আতে হচ্ছে আইসল্যান্ড, সুদার হচ্ছে কি সুইডেন, আর নর্দা হচ্ছে নরওয়ে। তাহলে বোঝা যাচ্ছে যে ফিনল্যান্ড, ডেনমার্ক, নরওয়ে সবগুলাই কিন্তু আমার এখানে রয়েছে। তার মানে কেনিয়া শব্দটি কি স্ক্যান্ডিনেভীয় দেশ নয়। বিশ্বের কোন নগরটি দুটি মহাদেশে অবস্থিত? এটি হচ্ছে ইস্তাম্বুল। স্ক্যান্ডিনেভীয় দেশ কোনটি? স্ক্যান্ডিনেভীয় দেশ আমরা পড়ছিলাম ফিডে আসুন, মানে Finland, Denmark, Iceland, Sweden, Norway. দেখুন তো পাঁচটার ভিতরে একটাও আছে কিনা। তাহলে স্ক্যান্ডিনেভীয় দেশ হচ্ছে ডেনমার্ক। তার পরবর্তী প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? হেলসিঙ্কি হচ্ছে ফিনল্যান্ডের রাজধানী এবং ফিনল্যান্ড হচ্ছে একটি স্ক্যান্ডিনেভীয় দেশ। নরওয়ের রাজধানীর নাম কি? নরওয়ের রাজধানী অসলো। কোপেনহেগেন কোন দেশের রাজধানী? কোপেনহেগেন ডেনমার্কের রাজধানী। নিচের কোনটি স্থলবেষ্টিত রাষ্ট্র নয়? ডেনমার্ক, এটি স্থলবেষ্টিত রাষ্ট্র নয়, এটি একটি স্ক্যান্ডিনেভীয় দেশ। মিনক্স নিচের কোন দেশের রাজধানী? মিনক্স হচ্ছে বেলারুশের রাজধানী। কিয়েভ কোন দেশের রাজধানী? কিয়েভ হচ্ছে ইউক্রেনের রাজধানী। রাশিয়ার রাজধানীর নাম কি? রাশিয়ার রাজধানীর নাম হচ্ছে মস্কো। রাশিয়ার রাজধানীর নাম কি? মস্কো। রাশিয়ার সীমান্তবর্তী দেশ নয় কোনটি? রাশিয়ার সীমান্তবর্তী দেশ নয় রোমানিয়া। অন্যদিকে বেলারুশ, চীন, ফিনল্যান্ড তিনটে হচ্ছে রাশিয়ার সীমান্তবর্তী দেশ। আমি আপনাদের বারংবার বলতেছি যে রাজধানী থেকে কিন্তু একটা প্রশ্ন আসার সম্ভাবনা খুবই বেশি রয়েছে প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষায়। তাই রাজধানী সম্পর্কে প্রশ্নগুলো আপনারা খুব ভালোভাবে আয়ত্ত করুন, রাজধানীগুলো মুখস্থ করুন। কুইন্সল্যান্ড কোন দেশের অংশ? কুইন্সল্যান্ড অস্ট্রেলিয়া দেশের অংশ। নিউজিল্যান্ডের রাজধানী কি? নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটন। ওরে লিংটন, নিউজিল্যান্ডে বাস করলি, তার মানে নিউজিল্যান্ডের রাজধানী আছে কি লিংটন, মানে ওয়েলিংটন। নিচের কোন দেশটি মিলেনেশিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত? মিলেনেশিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত দেশ হচ্ছে ফিজি। ফিজি। দক্ষিণ এশিয়ার দক্ষিণ ভাগ দিয়ে অতিক্রম করেছে কর্কট ক্রান্তি রেখা। ভারত ও চীনের সীমান্তবর্তী রেখার নাম ম্যাকমোহন লাইন। আপনারা মনে রাখবেন ভারত এবং চীনে কে গেছিল? ম্যাকমোহন, মানে মোহন গেছিল। তার মানে মোহন নামের একজন ব্যক্তি যে কিনা ভারত এবং চীনে সফর করেছিল। তাহলে ভারত এবং চীনের সীমান্তবর্তী রেখার নাম কি? McMahon line. McMahon line কোন কোন দেশের বিভক্তি রেখা? ভারত ও চীন। নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? ভারত ও চীনকে সংযুক্ত করেছে।
এশিয়া ও ইউরোপকে বিভক্তকারী পর্বতমালা ইউরাল পর্বতমালা। এশিয়া ও ইউরোপকে বিভক্তকারী পর্বতমালার নাম কি? ইউরাল। লোহিত সাগরে যে দুটি মহাদেশ আলাদা করেছে, লোহিত সাগর যে দুটি মহাদেশকে আলাদা করেছে সেটা হচ্ছে আফ্রিকা ও এশিয়া মহাদেশ। লোহিত সাগর সুয়েজ খাল এশিয়াকে বিচ্ছিন্ন করেছে কোন মহাদেশ থেকে? লোহিত সাগর সুয়েজ খাল এশিয়াকে বিচ্ছিন্ন করেছে আফ্রিকা মহাদেশ থেকে। উত্তর আফ্রিকার দেশগুলোর ভৌগোলিক সীমারেখার বৈশিষ্ট্য কি? জ্যামিতিক সীমারেখা। কোন দেশটি তার চারদিকে অন্য একটি দেশ দ্বারা পরিবেষ্টিত? লেসোথো। প্রশ্নটি আবার খেয়াল করুন, কোন দেশটি তার চারদিকে অন্য একটি দেশ দ্বারা পরিবেষ্টিত? উত্তর হচ্ছে লেসোথো। কোন দেশ ভারত এবং আটলান্টিক উভয় মহাসাগরের উপকূলে অবস্থিত? সাউথ আফ্রিকা দেশ। মেক্সিকো ও যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখার নাম সনোরা লাইন। কালাপানি কোন দুটি রাষ্ট্রের মধ্যে অমীমাংসিত ভূখণ্ড? ভারত ও নেপাল। ডোকলাম ত্রিমুখী সীমান্ত সংযুক্ত করেছে কোনটি? ডোকলাম ত্রিমুখী সীমান্ত সংযুক্ত করেছে চীন, ভারত ও ভুটান। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখা? ভারত ও পাকিস্তান। ভাপা পিঠা কন্ট্রোল করে খান। ভাপা পিঠা মানে কি? Bharat, Pakistan. Line of control, control করে খান। এবারে কয়েকটি গুরুত্বপূর্ণ দেশের আইনসভার নাম মুখস্থ করুন। এখানে আপনাদের 6টি দেশের আইনসভার নাম দেওয়া হচ্ছে। এই 6টি দেশের আইনসভা খুব ভালোভাবে মুখস্থ করুন। বলা হচ্ছে বাংলাদেশের আইনসভার নাম কি? বাংলাদেশের আইনসভার নাম হচ্ছে জাতীয় সংসদ। আফগানিস্তান এর আইনসভা কি? লয়া জিরগা। মালদ্বীপের আইনসভা পিপলস মজলিস। চীনের আইনসভার নাম কি? National people's Congress. ডেনমার্কের আইনসভার নাম ফোকেটিং। তাহলে ফোকেটিং কোন দেশের আইনসভা? ডেনমার্কের আইনসভা। অন্যদিকে পঞ্চায়েতের আইনসভার নাম, পঞ্চায়েত হচ্ছে নেপালের আইনসভা। এই 6টি আইনসভা খুব ভালোভাবে মুখস্থ করুন। আবার বলতেছি, বাংলাদেশের আইনসভার নাম জাতীয় সংসদ, আফগানিস্তানের আইনসভার নাম লয়া জিরগা, মালদ্বীপের আইনসভার নাম পিপলস মজলিস। অন্যদিকে চীনের আইনসভার নাম ন্যাশনাল পিপলস কংগ্রেস, ডেনমার্কের আইনসভার নাম কি? ফোকেটিং, নেপালের আইনসভার নাম হচ্ছে পঞ্চায়েত। আজকের ক্লাসটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।